মাত্র ২টো উপকরণ দিয়ে ঘরেই বানিয়ে নিলাম দোকানের মতো গুড় বাদাম। ছোটবেলা থেকে এই গুড় বাদাম খেতে আমি একদমই পছন্দ করতাম না, বাড়িতে কিনে আনা হলেও এই এক দুবার টেস্ট করতাম। কিন্তু আমার বরের চক্করে ওর ছোটবেলার খাওয়া পছন্দের সব জিনিসগুলো আমার কাছে খাবার বায়না করে, তাই ওর উদ্দেশ্যেই আমি যখন ঘরে নতুন কিছু প্রথমবার বানাই সেটা খেতে এতটা ভালো এবং এতটা পারফেক্ট হয়ে যায়, তখন সত্যি নিজেরই ভীষণ আনন্দ লাগে। তাই এই ভাইফোঁটা উপলক্ষে বাড়িতে এই গুড় বাদাম বানিয়েছিলাম। প্রথমেই আমি হাফ কিলো কাঁচা বাদাম একটা শুকনো খোলায় মিডিয়াম আঁচে বেশ ভালো করে রোস্ট করে নিয়েছি। এদিকে একটা থালার ওপরে একটা টাওয়াল পেতে ভেজে রাখা গরম বাদামটা দিয়ে ঠিক এভাবে সমস্ত খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এই গুড় বাদাম বানাতে লাগবে শুধু গুড় আর কাঁচা বাদাম, ব্যাস। এদিকে হাফ কেজি বাদামের জন্য আমি হাফ কেজি গুড় নিয়েছি, যেটা আমি প্রথমে ফ্রাই প্যানে দিয়ে একটু গলে এলে এক চামচ ঘি দিয়ে বেশ ভালোভাবে গুড়টা পাক দিয়ে নিয়েছি। ঠিক এরকম অবস্থায় এক চিমটি বেকিং সোডা দিয়ে ভালোভাবে মিশিয়ে ফেনা ফেনা হয়ে গেলে তার ভেতরে ভেজে রাখা বাদামগুলো দিয়ে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নিলেই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। এদিকে আমি একটা চপিং বোর্ডে ভালো করে ঘি মাখিয়ে নিয়েছি। এরপর কড়াইয়ের গরম সেই বাদাম গুড়ের মিশ্রণটা এর ওপরে ঢেলে দিয়ে একটা স্প্যাচুলা দিয়ে বেশ ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। আমি তো আর একদমই অপেক্ষা করতে পারছি না ঠান্ডা হওয়ার, তাই হালকা গরম অবস্থাতে পিস পিস করে কেটে নিয়েছি। আরো কিছুক্ষণ রাখলে একদম শক্ত হয়ে যাবে, তাই একটা চাকু দিয়ে চারকোনা করে কেটে নিয়েছি। কই দেখো তো একদম দোকানের মতো লাগছে কিনা। এই উষ্ণ অবস্থায় কেটেছি বলেই বেশ ভালো করে সমান পিস করতে পেরেছি। কি জানি আমার অপছন্দের খাবারগুলো আমি যখন নিজের হাতের বানাই খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে, বিশ্বাস করো খেতে কিন্তু মন্দ হয়নি। এটা ফ্রিজ ছাড়াই বাইরে আরামসে এক মাস সংরক্ষণ করতে পারবে। ঠান্ডা পড়ে গেলে তো কোনো কথাই না। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ।